কি হলো কি হলো রে শান্তু, তোর কি মেয়েদের মতো আবার পিরিয়ড শুরু হলো নাকি রে? আরে আপু, এ শান্তু কি ছাড়ছে রে? আরে পচা, তুই এত পাইচারি মারছিস কেন? শান্তুর কতক্ষণ আগে আসার কথা বল, কি করছে কে জানে। সেটা নয় বুঝলাম, কিন্তু পাইচারি মারার কি আছে? এমনিতেই আজকে রোদটা খুব বেশিই পড়ছে। আরে শান্তু, আমার মান্তু সোনা, তুমি এতক্ষণ কোথায় ছিলা বাবা? আরে ভাই আর বলিস না, আমার অবস্থা খুবই খারাপ। সকাল থেকে প্রায় 20 বার পায়খানা ঘরে গিয়েছি, আর প্রত্যেকবারই দু ফোঁটা করে হলুদ জলই বার হয়েছে। কি বলিস, শুধু দুই ফোঁটা করে জল বার হচ্ছে? হ্যাঁ ভাই, পুরো গুনে গুনে দুই ফোঁটা। ভাই তুই পায়খানা ঘরে গিয়েছিস পায়খানা করতে, না ক ফোঁটা জল পড়ছে তা গুনতে? হ্যাঁ ভাই, তোরা হেসে নে, আমার এদিকে ফেটে চৌচির হয়ে যাচ্ছে। এই পচা, হাসা বন্ধ কর, শান্তনু পুরো যেন শান্ত হয়ে গিয়েছে। আচ্ছা আচ্ছা, সরি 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 সরি, আসলে আমি না হেসে থাকতেই পারছি না। তা তুই ডাক্তার দেখাসনি এখনো? আরে ডাক্তার দেখাতেই তো গিয়েছিলাম, তাই তো আসতে একটু দেরি হয়ে গেল। তা বেশ তো ডাক্তারবাবু কি বললেন? ডাক্তারবাবু দুটো মেডিসিন লিখে দিলেন, আর কইলেন ওই দুটো মেডিসিন খাইলে নাকি যে দুই ফোঁটা করে পড়ছিল সেই দুই ফোঁটা করে পড়া বন্ধ হয়ে যাবে। যা, যদিও দু ফোঁটা পড়ছিল সেটাও বন্ধ হয়ে যাবে। আরে না রে, মানে দুই ফোঁটার পরিবর্তে এবার ভালো পায়খানা হবে, এই আর কি। তো সেটা তুই আগে বলবি তো। চল তাহলে যাওয়া যাক এখন। ভাই আমি কিন্তু আজ খেলতে পারবো না। আরে আমি এমনিতেও খেলতে যাওয়ার কথা বলছি না, আমি বাড়ি যাওয়ার কথা বলছি। তোর ওই দুই ফোঁটা আমাদের পুরো খেলায় খোঁটা মেরে দিয়েছে। ভাই আমি আর কি করবো বল, যদি ফোঁটা ফোঁটা বার হয়। কারোর কিছু করতে হবে না, চল সবাই আবার বাড়ি যাই। চল তাহলে যাওয়া যাক। উরে বাপরে বাপরে, কি হলো কি হলো রে শান্তু? বাপরে বাপরে বাবা, কি হলো রে? তোর কি মেয়েদের মতো আবার পিরিয়ড শুরু হলো নাকি রে? আরে না রে, আমার আবার পায়খানা পাচ্ছে রে। তো সেটা আগে বলবি তো। ওই দেখ দূরে একটা ঝোপ দেখা যাচ্ছে, যা ঝোপের ভিতরে ঢুকে যা। দুই ফোঁটাই তো হবে, তাও হবে কি ঠিক নেই, পরিবেশ আর কতই বা দূষিত হবে।
আরে আপু, এ শান্তু কি ছাড়ছে রে? এ তো আমার পুরো মাথা ঘুরে গেল রে। এ তো ক্লোরোফর্মের থেকেও বেশি খাতারনাক রে, তো আমি এক্ষুনি অজ্ঞান হয়ে যাবো রে। আরে শান্তু, তুই ভুল করে প্যাটে দু ফোঁটা ফেলে দিসনি তো? আরে না রে, এখনো বার হয়নি, এবার মনে হয় এক্ষুনি বার হয়ে যাবে রে। ভাই তুই কি বার হওয়ার জন্য অপেক্ষা করছিস? যা যা তাড়াতাড়ি যা, ঝোপের মধ্যে যা। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি যাচ্ছি। ভাই আজ বুঝলাম বিশুদ্ধ অক্সিজেনের কি না মর্ম। কাল থেকে আমি রোজ 10টা করে গাছ লাগাবো, যদি আমাদের পরিবেশটা দূষণমুক্ত হয়। ভাই ওই ঝোপের ভিতর প্রাণীগুলো আর বেশি দিন বাঁচবে না রে, ঝোপটা পুরো দূষিত হয়ে গেল রে। তুই কেমন বন্ধু রে, তুই তোর বন্ধুর কথা ভাবছিস না, আর তুই ওই ঝোপের প্রাণীদের কথা ভাবছিস। ভাই লোক চল চল বাড়ির দিকে যাওয়া যাক। কি রে, তোর দুই ফোঁটা এত তাড়াতাড়ি পড়ে গেল? আরে না রে, ডাক্তারবাবু যা বলেছিল তাই হচ্ছে, ওই দুই ফোঁটা আর বেরোতে চাইছে না, আমার সাথে লুকোচুরি খেলছে, ওকে আমি ঘরে গিয়েই ধাপ্পাটা দেবো। ওরে বাপরে বাবা, আবার দুই ফোঁটা উকি মারছে রে, আমি চললাম ভাই।